মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে 21শে জুলাই সভা, সেই 21শে জুলাই সভাতে হাইকোর্ট থেকে নির্দেশ এসেছে সকাল 9টা থেকে 11টা পর্যন্ত কোনো রকম কোনো সভা কলকাতা শহরে করা যাবে না। কি বলবেন?
কলকাতা হাইকোর্ট খুব স্পষ্ট কথা বলেছে, বলেছে যে কলকাতায় মিটিংয়ের জায়গা আছে কি, সেখানে করুন,
হুম
সেখানে না করলে এমন জায়গায় করুন যেখানে সবাই করে, মানে যা সেন্স, সবাই যেখানে করে না সেখানে আপনি করছেন কেন? আপনার জন্য স্পেশাল, তাহলে সব নিয়ন্ত্রণ ঠিকমতো রাখবেন তো, পারমিশন ঠিকমতো হয়েছে তো? দেখা গেল কে দরখাস্ত করেছে, কে পারমিশন চেয়েছে, কে পারমিশন দিয়েছে কেউ জানে না। এমন একটা জায়গায় যেখানে আর কেউ করবে না, উনি একা করবেন বছরের পর বছর।
হুম
কেন? কোর্ট বলেছে মানুষের বিঘ্ন করাটা কাজ না। আসবে ভারী 20-25 হাজার লোক কি 50,000 লোক কি 1 লাখ লোক, ব্রিগেডেও তো মিটিং হয়, ব্রিগেডেও তো মিটিং হয়, অসুবিধা নেই তো, সেইভাবেই করা হয় যাতে লোকের অসুবিধা না হয়।
হুম
উনি পাগলু ডান্স করেও ব্রিগেড জমাতে পারেননি, অত লোকও জুটবে না। যদি লোক না জোটে তাহলে ব্রিগেডে উনি যেতে পারবেন না, শহীদ মিনারেও যেতে পারবেন না।
হুম
অতএব ভিক্টোরিয়া একটা 20-25 হাজার 30,000 লোক ঢুকলেই যথেষ্ট, তার চেয়ে বেশি লোক দাঁড়াবার জায়গা নেই। আর 10-12 হাজার দাঁড়ালে একদম পুরো রাস্তাঘাটে হেভি ব্যাপার।
হুম
আর বাকিটা তো পুলিশ জ্যাম করে দেবে, যেন সারা রাজ্যে বার্তা চলে যায়, উফ কি বিশাল মিছিল রে, মানে কি বিশাল জ্যাম রে। মিছিল বা লোক দেখে জনসভা কত বড় তা যাতে বোঝা না যায়, জ্যাম এমন করে দাও যাতে জনসভা দারুণ বলে লোকে মনে করে।
হুম।
সেই কারণে ভিক্টোরিয়া বেছে নিয়েছেন। কোর্ট নির্দিষ্টভাবে বলেছে মানুষের অসুবিধা করা যাবে না।
কিন্তু স্যার, ব্রিগেডে তো বামেরাও ব্রিগেড ভরিয়ে দেয়, কিন্তু ভোট বাক্সে তো আমরা সেটা দেখতে পাই না।
ব্রিগেডের মিটিং মানেই ভোট বাক্স, আমরা ঠিক ওইভাবে দেখি না। আমরা সারা বছর যে রাজনীতি করি,
হুম
ভোটের জন্য একে একরকম বললাম, ওকে আর একরকম বললাম, তাকে আর একরকম বললাম, ওটা অসততা, ওটা করি না।
হুম
নীতি আদর্শ নিয়ে মানুষের কথা আপনাকে বলতে হবে। শেষ বিচারে মানুষ ঠিক বুঝবে এবং বলবে, কিন্তু শেষ বিচারের আগে যদি কখনো মানুষ একটু এদিক ওদিক উল্টোপাল্টা বোঝে, বা তাকে যদি ভুল বোঝানো হয়, তাকে যদি বিভ্রান্ত করা হয়, মানুষ বিভ্রান্তির মধ্যে থাকতে পারে।
হুম।
সেই মানুষের কাছে যাওয়াটা আমার কাজ। সারা বছর ধরে আমরা সেই কাজটা করি। ভোট একটা অংশ তার, তার চেয়ে বেশি কিছু নয়। আজকে মানুষ মনে করছেন না, কালকে মানুষ মনে করবেন।
ভিক্টোরিয়ার সামনে 20-25 হাজার লোক নিয়েও তো Trinamool Congress ভোটে বারংবার জিতছে, যে কোনো নির্বাচন হোক।
একটু পরে করছি, হ্যাঁ। না না, এই লোক নিয়ে তৃণমূল জিতছে না, না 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 না, তৃণমূল জিতছে লুট করে, দখল করে, পুলিশকে লাগিয়ে।
না, ওদেরই লোকজন 20-25 হাজার নিয়ে।
7 দিন পুলিশ থাকবে না, তৃণমূলের নেতারা এলাকা ছেড়ে পালাবে, কারণ এলাকার লোকেরা ঘেন্না করে।
হুম
কলেজে যা চলছে ছাত্রছাত্রীরা ঘৃণা করে, ঘৃণা করে, কিন্তু দাপট কিছু বলতে পারে না। কেন?
হুম
কারণ দাদাদের পিছনে কাকারা আছে, কাকার পিছনে পিসি আছে, পিসির বাঁয়ে ডাইনে পিসির বাহিনী পুলিশ আছে। ফলে গুন্ডা, দুষ্কৃতী, পুলিশ, তৃণমূল মিলিয়ে একটা সিন্ডিকেট, লুঠেরা, সেই চলছে। মানুষ তার স্বাভাবিক সাধারণ বিবেচনা বোধে তৃণমূলকে ভোট দিতে আগ্রহী না। তৃণমূলকে ভোট না দিলে BJP আসবে, অতএব চল তৃণমূলকে দিই।
হুম
তৃণমূলকে ভোট না দিলে, মানে BJP কে ভোট না দিলে তৃণমূল এসে যাবে, অতএব চল BJP কে দিই। মানুষের মধ্যে একটা এমন বন্দোবস্ত করে রাখছে সবাই মিলিয়ে, মিডিয়া ঠিডিয়া, অমুক তমুক, প্রচার টোচার, টাকা পয়সা সব মিলিয়ে মানুষ স্বাধীনভাবে তার নিজের চিন্তায় তৃণমূলকে পছন্দ করে না। তার পরিবর্তে BJP কে যারা পছন্দ করছিলেন তারা বুঝে গেছেন যে BJP কেও পছন্দ করা উচিত না।
হুম।
মানুষ অপেক্ষায় থাকেন
আমি বলছি স্যার, যেটা আপনি বললেন যে তৃণমূলকে না আসতে দেওয়ার জন্য BJP কে এবং BJP কে না আসতে দেওয়ার জন্য তৃণমূলকে ভোট দিচ্ছে, তো এই মধ্যস্থতায় বামেরা কেন নিজেদেরকে জায়গা করাতে পারছে না?
না। বামেরা এটা কথাটা কখনো বলতে পারবে না যে আচ্ছা তৃণমূলের বিরুদ্ধে তৃণমূল মনোভাব নিয়ে একটা BJP চলো, নো। BJP র বিরুদ্ধে BJP মনোভাব, আর তৃণমূল থেকে BJP আর BJP থেকে তৃণমূল, এইটা লোকের কাছে ক্যামাফ্লেজ করা আছে, লোকের বুঝতে একটু সময় লাগছে, লাগবে, বুঝবেও বটে, বুঝবেও বটে।
হুম
স্থানীয় নির্বাচনে পঞ্চায়েতে দেখবেন বহু জায়গাতে বামেরা জিতেছে, ছোট স্প্যান, ছোট স্প্যানে কাজ করাটা কঠিন, সেখানে জিতেছে, কিন্তু জেতার পরে লুট করে সার্টিফিকেট নিয়ে চলে গেছে।
হুম হুম হুম
পুলিশ বিডিও দাঁড়িয়ে থেকে সার্টিফিকেট চেঞ্জ করে দিয়েছে। মানুষের রিয়াকশানটা ওখানে পাওয়া যায়। কোঅপারেটিভের নির্বাচন হচ্ছে, ওই হচ্ছে, সেই হচ্ছে, যেখানে বেশি দাপট দেখাতে পারলো না সেখানে কিন্তু মানুষ তৃণমূলকে বা BJP কে সমর্থন করছে না।
হুম। আমি শেষ একটা বিষয় আসবো। শমীক ভট্টাচার্য যখন নির্বাচিত হলেন সভাপতি হিসেবে, রাজ্য সভাপতি হিসেবে, তিনি তখন বলেছিলেন যে পতাকা এখন কয়েক মাসের জন্য আলমারিতে তুলে রাখুন, একত্রে একজোট হন, এই বার্তা তিনি দিয়েছিলেন। এবং গতকালকেও সেই দুর্গাপুরের সভা থেকেও তিনি বললেন যে পতাকাটা না ছাড়তে পারুন, পতাকার রংটা এখন আপাতত সরিয়ে রাখুন। অর্থাৎ আবারও বামেদেরকে ডাক দিচ্ছে।
আমি বলছি উনি পারলে BJP র মণ্ডল পর্যন্ত কর্মী বাহিনীকে বার্তা দিন, তাদের কী করণীয়, তাদেরকে বার্তা দিন যে তারা তৃণমূলে কবে যাবে আর কবে আসবে, লিস্টটা যেন BJP র শমীক ভট্টাচার্যকে দিয়ে দেয়।
হুম
BJP র লোক তো তৃণমূলে চলে যাচ্ছে, আর তৃণমূলে যার বিরুদ্ধে মুর্দাবাদ বলতো BJP নেতারা, সে তৃণমূল থেকে BJP তে এসে BJP নেতাদের মাথায় বসে পড়ছে।
হুম।
ওইটা উনি পারলে দেখুন, BJP টা দেখুন, BJP র আশপাশে তৃণমূলকে দেখুন। আমরা ওর পরামর্শ চাইনি, এখনও পরামর্শ আমার দরকারও নেই।
কিন্তু
ওকে শুধু বলে দিচ্ছি, মমতার সঙ্গে একসাথে সমানতালে যিনি বলেছিলেন
হুম
যে লাল ঝান্ডা যেন দেখতে না পাই,
হুম
সেই তিনিই এখন ওর ডান দিকে দাঁড়িয়ে আছেন।
হুম
তৃণমূলের হয়ে বলেছিলেন, এখন ওর পাশে দাঁড়িয়ে আছেন। লাল ঝান্ডা তাদের বন্ধ হয়নি। ভাগ মুকুল ভাগ, সে মুকুলকে ভাগিয়ে দলে BJP নিয়েছে,
হুম
না বুঝবার কোনো কারণ নেই। ভাগ শুভেন্দু ভাগ গোছের ভাব, সেই শুভেন্দুকে নেতা মেনে শ্রমিককে চলতে হচ্ছে।
হুম।
ফলে নিজের দলটা দেখুক,
না, কিন্তু তারা তো বারংবার বলে যে বামেরা শূন্য, কিন্তু সেই শূন্য হয়ে যাওয়া দলকে কেন তাদের দরকার পড়ছে?
কি দরকার শূন্য দলকে অ্যাপ্রোচ করছে কেন? বামেরা শূন্য, তো বামেদের অ্যাপ্রোচ করছে কেন যে ঝান্ডা সেরে রেখে আসুন, কেন বলছে কেন? শূন্যটা যে ওদের ভয়ের কারণ ঘটাচ্ছে এটা আপনিও বুঝতে পারছেন, ওরাও বুঝতে পারছে।
হুম। মুখ্যমন্ত্রী বলছেন বামেরা তো মহাশূন্যে চলে গেছে, তাদের কোনো লজ্জা নেই।
হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে আমি আবার বলছি, বামেরা মহাশূন্যে চলে গেলে মুখ্যমন্ত্রী মহানন্দে নাচতে পারেন, কিন্তু মানুষ মহাবিপদে পড়ে, এটা মানুষ হারে হারে টের পাচ্ছে।
মুখ্যমন্ত্রী বলছেন রামবাম জোট বেঁধেছে।
দেখুন, মুখ্যমন্ত্রী বলছে রামবাম জোট বেঁধেছে,
হুম
রামের শমীক ভট্টাচার্য বলছে ঝান্ডা ছেড়ে আসুক, মানে আসেনি।
হুম
তা আসেনি যখন, তাহলে মুখ্যমন্ত্রী যা বলছেন ও যা বলছে দুটো মিলল না। মুখ্যমন্ত্রী বলছেন জোট বেঁধেছে, আরও বলছে আমি এতবার ডাকছি তাও তো আসছে না।
হুম।
বামেরা তাদের নিজস্ব রাজনৈতিক মনোভাব, যেটা মানুষের ভবিষ্যতের স্বপ্ন, সেটা নিয়েই চলে। BJP র কথা তো চলে না, তৃণমূলের কথা তো চলে না, বরং এই দুই শক্তি মানুষের ভবিষ্যৎটাকে ধ্বংস করতে চায়।
আরেকটা বিষয় স্যার, এই যে বাঙালি অস্মিতা নিয়ে তো এত কথা হচ্ছে, 2021 সালের আগে আরএসএস যে বাঙালি বিরোধী, এই নিয়ে একটা ক্যাম্পেইন শুরু হয়েছিল, সাধারণ মানুষের থেকেই হয়েছিল, মধ্যবিত্ত বাঙালি আমরা যাদেরকে বলি, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে অ্যান্টি BJP ভোট তৃণমূলে চলে গেছিল। এবারও যদি তেমন কিছু হয় তো বামেরা এক্ষেত্রে কি কোনো পদক্ষেপ নেবে এগেনস্টে?
দেখুন, মানুষ যদি মনে করে যে তৃণমূলকে জেতাবে,
হুম
পস্তাবে, কিন্তু জেতাবে।
হুম
মানুষ যদি মনে করে BJP কে জেতাবে, তাদের সর্বনাশ হয় হোক, ভোট দেবে।
হুম।
কিন্তু বেশিরভাগ মানুষ তারা বোঝেন যে এই দুটো দল আসলে আমাদের সর্বনাশ করছে। তারা সবটা সব দিন একভাবে বলতে পারেন না, পারেন না, সময়ের অপেক্ষায় থাকেন। আমরা আমাদের সঙ্গে যদি কেউ নাও থাকে তাহলেও মানুষের পাশে আছি। সে কোন দল কোন রং এটা আমাদের কাছে বিবেচনার বিষয় নয়। মানুষের জীবন জীবিকা, মানুষের কাজ কাম, মানুষের ভবিষ্যৎ অধিকার, তার লড়াই, মানুষের জান মান, তার লড়াই। আমরা মানুষের সঙ্গে আছি। আমাদের ভোট দিল কি দিল না এটা এক নম্বর কথা নয়, মানুষের লড়াইটা মূল।